মোমেন্টো এবং শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ উত্তীর্ণ সাগেন মুর্মু মঞ্চে চলে এসো। সাগেন মুর্মুর হাতে মোমেন্টো এবং শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন সম্মানীয় অতিথি রামপদ দেব সিংহ মহাশয়। এরপর অনিতা দেবসিংহ মোমেন্টো এবং শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন সম্মানীয় অতিথি রবীন্দ্রনাথ দেবসিংহ মহাশয়। এরপর মাধ্যমিক দু হাজার চব্বিশ উত্তীর্ণ বিকাশ টুডু এর হাতে মোমেন্টো এবং শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন সম্মানীয় পঞ্চায়েত সদস্য দিলীপ দেবসিংহ মহাশয়। এরপর সৃজন টুডু মাধ্যমিক দু হাজার চব্বিশ উত্তীর্ণ, এর হাতে মোমেন্টো এবং শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন পঞ্চায়েত সদস্যা অঞ্জলি মুর্মু মহাশয়া। এখন যারা নিলে পেনটা পড়ে গেল, এখানে এসো, আমরা একটা ফটো সেশন করব। এখন যারা মোমেন্টো শিক্ষা সামগ্রী নিলে তোমরা সকলে মঞ্চে চলে এসো। টুয়েলভে ক্লাস টুয়েলভ যারা।